নমস্কার, Sampa's Hijibiji তে আপনাদের স্বাগত। আজকে bonifisher pakshal তৈরি করব কেক। এখন শীতকাল, বড়দিনের সময় কেক না হলে হয়। তো আমি একটা ফ্রুট কেক করব, খুব ইজিভাবেই করব। আমি তার জন্য কিছু ফ্রুট, এখানে ড্রাই ফ্রুট নিয়েছি আর একটু মোরব্বা নিয়েছি। আমি প্রথমে এই ড্রাই ফ্রুটগুলোকে একটু ময়দা দিয়ে মেখে নিচ্ছি। এটা হলে ও হোল্ড করবে, না হলে সব ঢুকে যাবে। এটা করে নিলাম। এবার আমি বলছি, এবার নিয়েছি আমি এক কাপ ময়দা, এক কাপের একটু কম চিনি, এক চামচ বেকিং পাউডার আর এক চামচ দেব ভ্যানিলা এসেন্স, আর দুটো ডিম আর একটু বাটার। বাটারটা একটু মেল্ট করে নিয়েছি। আমি প্রথমে চিনিটা একটু গুঁড়ো করে নেব। চুল চুলটা ঠিক করে আসতে। এই যে চিনিটা গুঁড়ো করে নিয়েছি, দেখুন চিনিটা গুঁড়ো করে নিয়েছি। এবার একে একের মধ্যে আমি দিয়ে দেবো ময়দাটা, দিয়ে দিলাম, বেকিং পাউডারটা দিয়ে দিলাম। দিয়ে আমি আর একবার এটাকে গুঁড়িয়ে নিচ্ছি, তাহলে বেকিং পাউডারটা ভালো করে মিক্স হয়ে যাবে। এবারে দিয়ে দেবো ডিম, দিয়ে দেবো বাটারটা, আর দেবো চামচ ভ্যানিলা এসেন্স। এটা টেবিল স্পুন বলে আমি একটু কম দিলাম, মানে হাফ চামচ এটা এইটা। আর যেটা তখন বলিনি, একটু পারলে দুধ, যদি মিল্ক পাউডার হয় তা হবে। এই বাটারের জায়গাটাই একটু নিয়ে নিচ্ছি, ব্যাস হয়ে গেল। এই যে হয়ে গেছে একদম ব্যাটারটা। আর আমি এবারে এর মধ্যে করে দেবো একটু ময়দা। আমি এই মোল্ডটাতে একটু আগেই বাটার ছিল, আমি একটু বাটার দিয়ে তারপরে একটুখানি ময়দা দিয়ে দিলাম। এবারে আমি এটা ঢেলে দিচ্ছি।
ড্রাই ফ্রুটগুলো আমি ছড়িয়ে দিচ্ছি ওপরে। এবার ওটিজিতে দেব। আচ্ছা, এবার আমি ওটিজিতে দেব। এটা আমি একটু প্রিহিট করতে দিয়েছি তাই জন্য, না হলে এই পঁচিশ মিনিটের মধ্যেই হয়ে যায়, খুব বেশি হলে। আর এটা আমি ওই দুশোতেই রাখলাম, যেহেতু রেখেছি। দেখুন একটুখানি অ্যাডজাস্ট করে দিচ্ছি, এই যে মাঝখানে দিয়েছি এই জন্য এই বন্ধ করে দিলাম। এবার একটু দেখাচ্ছি দেখুন কেমন হলো। আস্তে আস্তে দেখুন এবার হয়ে গেছে কেকটা একেবারে। ড্রাই ফ্রুটগুলো পড়েই রয়েছে, এগুলো কিন্তু হোল্ড করে নিয়েছে, নিচে চলে যায়নি। আমি ময়দাটা মাখিয়ে নিয়েছিলাম তাই জন্য।